আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। চলে আসলাম আরেকটি নতুন ভিডিওতে। এই ভিডিওটা কিন্তু একটা মজার একটা ভিডিও হবে, কারণ আজকের ভিডিওতে আপনাদের একটা শিক্ষণীয় ভিডিও আছে, কিভাবে আপনারা পরের রেসিপির উপর নিচের নাকটা গলায় আর নিচের রেসিপিটা ঢুকাই দিবেন, সেটাই কিন্তু আমি শেয়ার করব আপনাদের সাথে। আগে শেয়ার করার আগে আরেকটা জিনিস দেখাই নেই, এই যে দেখতে পারতাছেন বাড়িঘরগুলো, এগুলো কিন্তু আমাদের বাড়িঘর। আমাদের বাড়িঘর আবার কেমনে বলেন তো? আমাদের বাড়িঘর তো আপনারা আগেই দেখছেন যে এখানে আমরা থাকি। এটা আমাদের নতুন বাড়িঘর, এটা আমরা কিছুদিন পরেই চলে আসবো। কিছুদিন বলতে পাঁচ ছয় মাস সময় লাগবে, কারণ এখানে আমরা ডেকোরেশন করব, আরও সুন্দর করব, ডিজাইন করব, এখানে চমলক্ষ লাইট লাগাবো যাতে দেখতে সেরকম লাগে, রাজপ্রাসাদের মতো লাগে। আর এই যেই ইয়াটা দেখাইতেছিলাম ওইটা কিন্তু আমার আম্মুর রান্নাঘর। আমার আম্মু এই রান্নাঘরটা নিয়ে অনেক আশাবাদী, অনেক ডিজাইন করবে আমার আম্মু, অনেক কিছু করবে, কারণ আমার আম্মু ভাবতেছে যে আমার আম্মু এখানেই নাকি থাকবো। আম্মুর তো আমি জিজ্ঞাসা করছি তুমি কি এখানেই থাকবা? আম্মু বলতেছে যে রান্নাঘর হইছে সব থেকে মানে গুরুত্বপূর্ণ একটা জায়গা, সেটা সবসময় ভালো করে রাখতে হয়। আর এই যে দেখেন আমাদের বাড়ি থেকে, বারান্দা থেকে বাইরের ভিউটা কত সুন্দর দেখা যাইতেছে, কত দূর দূর খালি বিল্ডিং আর বিল্ডিং, বিল্ডিং আর বিল্ডিং। আর দেখতে দেখতেই কিন্তু আমরা সিঁড়ি দিয়া বাইতে বাইতে আমরা ছাদে চলে আসছি। ছাদে আইসা তো আমার মনটা জুড়াই গেছে, এত সুন্দর ছাদটা, এত বাতাস, এত বাতাস, মনে হইতেছে যে আজকে আমি উড়েই যাবো গা। পরে আব্বু বলতেছে যে উড়বি না, দেখ থাক, উড়া যদি যাস গা, এই দেখ এখানে একটা রুম আছে, এই রুমে দৌড় দিয়ে আইসা ঢুকা পড়বি, তাইলে আর উড়া যাইতে পারবি না। আর এই রুমটা কিন্তু ছাদের মধ্যেই আমাদের। আর আমি তো রুমটা দেখা অনেক কিছু পরিকল্পনা করে ফেলছি, অনেক কিছু ভাইবা ফেলছি যে কিভাবে রুমটারে ডেকোরেশন করব, কিভাবে কি করব। আর ভাবতেছিলাম শীতের মধ্যে এই রুমটার মধ্যে বারবিকিউ করব, গরমের দিনে পাটি বিছায় শুয়ে থাকবো। আর এই যে দেখেন ছাদটা কত সুন্দর, কত বড়। আমরা কিন্তু বিকাল বিকাল আসছি, বিকাল বিকাল আসার কারণে কিন্তু সূর্যটা এত সুন্দর দেখা যাইতেছে, একদম লাল হয়ে রয়েছে। আর ছাদ থেকে কিন্তু বাইরের ভিউটা দেখতে এরকম লাগতেছে, ছাদের ভিউটা মানে এত সুন্দর, এত বাতাস। আর বাতাস খাইতে খাইতে কিন্তু আর পেটটা ভরে গেছে। এখন আমরা বাসায় চলে যাব, বাসায় গিয়ে সেই রেসিপিটা রান্না করব, আপনাদের সাথে শেয়ার করব। আমাদের বাসায় জ্যোতি আমাদের রান্না করে খাওয়াইবো। এই যে সবজি কাটছে, এখানে আলু কাটছে, গাজর কাটছে, বরবটি, টমেটো, পেঁয়াজ, কাঁচামরিচ। দেখেন কত সুন্দর করে পেঁয়াজ কাটছে, এমন করে কিন্তু কেউ কোনোদিন কাটতে পারে নাই। যদি আপনারা এভাবে শিখতে চান জ্যোতির সাথে যোগাযোগ করবেন। আর এখানে নুডলস রান্নার জন্য প্রথমে দিয়ে দিব আলু। দে আল্লাহ রে, আসতে দে। এই যে আলুগুলো দিয়ে দিতেছি প্রথমে, এখন একটু নেড়ে নিব। দাঁড়ান, চুলাটা কমাই নেই। চুলাটা কমানোর পর একটু নাইরা চাইরা গাজরগুলো দিয়ে দাও। এখন এটা একটু ভাজা ভাজা করে সেদ্ধ করে নেব। আহারে, আলু আর কি কয় গাজরটার সাথে সিদ্ধ হয়ে যায়, এই জন্য একটু লবণ দিয়ে দিতেছে জ্যোতি। আজকে জ্যোতির রেসিপি রান্না হবে নুডলস। সবাই তো জেনের হাতে আমার হাতে নুডলস রান্না দেখছেন, আজকে সবাই জ্যোতির হাতের নুডলস রান্না দেখবেন। আপনারা খেয়ে সরি দেখে বলবেন যে কেমন হয়েছে, কমেন্টসে জানাবেন, ঠিক আছে? আমরা একটু ভালো করে সেদ্ধ করে নেব, তার জন্য একটু ঢেকে দিব। কিন্তু ঢাকা রাখছে সিদ্ধ হওয়ার জন্য। আরেকটা জিনিস চোখে পড়লো, দেখেন অপচয়কারী শয়তানের বন্ধু, একটা আলু কিন্তু রইয়া গেছে। এটা দেওয়ার জন্য আমার আমরা আবার একটু ঢাকনাটা খুললাম, কষ্ট করলাম। তাদের রাখতে তাদের সিদ্ধ হইব না হলে। এই যে এখন দেখবো আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। নাও যদি দেখো, এই যে আলুগুলা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন জ্যোতি কাঁচামরিচ আর পেঁয়াজটা দিয়ে দিবে, তারপর দিয়ে দিবে বরবটিগুলা। এটা কি চাইনিজ স্টাইলে রান্না? হুম
হুম।
এখন টমেটো কুচিগুলো দিয়ে দিব। টমেটো দেরি করা দেওয়ার কারণ হচ্ছে টমেটো যদি আগে দিয়ে দিতাম তাহলে আলুগুলো কিন্তু সিদ্ধ হইতো না, তার জন্য আলুটা সিদ্ধ হওয়ার পরেই টমেটোগুলো দিচ্ছি। এটা টমেটোর জুস, বুঝছো? এখন কি কি দিবি জ্যোতি? টমেটো সস, লেবুর লাহেন চিপসাইতেছে। সসটা দিয়ে ভালো করে একটু আমি মাখা চাকা করে নেব।
আচ্ছা।
তারপর কি দিবি? হুম, ডিম দিবে না? আর ডিম ছাড়া নুডলস। এখন কি ডিম দিয়ে দিবি?
হুম।
ডিম দেওয়ার পর আর কিছু?
না,
হলুদ গুঁড়া।
এই হলুদ গুঁড়া দেয়।
আল্লাহ কি কয়, বাঙালির হান্ড্রেডের মধ্যে হয়েছে গিয়ে এইটটি পার্সেন্ট মানুষই হলুদ গুঁড়া ছাড়া নুডলসই খায় না, ঠিক আছে? এটা বাঙালির ঐতিহ্য যে নুডলসে হলুদ গুঁড়া দিতেই হইব, না দিলে নুডলস একটুও মজা লাগে না, একটুও স্বাদ আহে না, ঠিক আছে?
একটু হলুদ গুঁড়া দিয়া দি, মজা লাগবো।
না না, হলুদ হলুদ করে দেওয়া যাবে না।
ওকে একটু মরিচ গুঁড়াও দিয়া দিমু।
না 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 না।
আরে স্বাদ লাগবো, দে একটু, এমন করিস না। এই যে হলুদ গুঁড়া দিলাম কিন্তু।
না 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 না।
আরে একটু দিয়ে দিই, কিছু না। আরে মামির কথা শুনতে হয়, বড় কথা, বুঝছস? এই যে দিয়া দিলাম হলুদ গুঁড়া, ঠিক আছে? দেখুন এত স্বাদ হইব খাইয়া কবি যে মামি কি রাঁধছো।
হুম।
অবশ্য রাঁধছস তুই, কিন্তু আমি একটু শাহিদারি কইরা দিলাম।
কি শাহিদারি, খাবার নষ্ট করে দিলা।
আরে এতেই স্বাদ বাড়বো, দিস অনেক দ্বিগুণ তিন গুণ চার গুণ বাইরে যাবো গা। এরপর ম্যাজিক মশলা দিবি না, এই যে দেখছেন। হুম, বাচ্চা মানুষ রান্না পারে না, ঠিক আছে, তার জন্য একটু শিখাই দিতেছি। দেখছস কত সুন্দর বাজি বাজি কালার হয়েছে, কত সুন্দর হয়েছে। এটা দিয়ে ইচ্ছা করলে আপনারা মোমো বানাই খাইতে পারবেন, বা এখনই নামাই আপনি একটা দুইটা আলু, কি কয় আলু বলে থুকু, দুইটা রুটি বানাইয়া গরম গরম তেল দিয়ে ভাইজা এটা দিয়ে খাইয়া ফেলতে পারবেন, ঠিক আছে? খাবি নাকি?
না,
হয়েছে না ভাজা ভাজা?
বুঝতেছি না হলুদ দেওয়ার জন্য।
আরে আমারে তোরা আন্ডার এস্টিমেট করস না, আজকে গরিব বলে। আমার জামাই হলুদ গুঁড়া দিলে এত মানে এতটা পছন্দ করে যে আমি ভাবছি তুইও মনে পছন্দ করবি, যেহেতু তুই আমার জামাইয়ের একমাত্র থুকু, দুই মাত্র না, এক দুই তিন চার, চার মাত্র ভাগ্নি, অবশ্য বড় ভাগ্নি। এখন আমরা এই পর্যায়ে নুডলস গুলা দিয়ে দিব। এই যে নুডলস গুলা কিন্তু সেদ্ধ করে রেখেছি আগেই।
হাতে দিতাম।
এখন জ্যোতি নুডলস গুলো দিয়ে দিচ্ছে, ও তো বাচ্চা মানুষ মিলাইতে পারবো না, এই জন্য আমি একটু মিলাইয়া দিতাছি ওরে। আমি আবার মিলানের জিলানের ভিতরে বিখ্যাত, বুঝতে পারছেন? এমন গুটানাটা দিমু, এমন গুটানাটা দিমু, তেল নুন ছাড়াই খাবার স্বাদ হয়ে যাব দ্বিগুণ তিন গুণ বাইরে যাব। অবশ্য নিজের প্রশংসা নিজে করতে চাই না, তাও করতে হয়, কারণ কেউ করে না। আরেকটা কারণে করতে চাই না, ভয় লাগে যদি কেউ আবার আমাকে বলে যে আপা আমাদের একটু রান্না করে খাওয়ান, বা আমরা আপনারে আমাদের হোটেলের জন্য নিতে চাই, সেই জন্য আর খাওয়াইতে চাই না, ঠিক আছে? দে বাকি দি দে। আর আরেকটা কথা বলি, জ্যোতি কিন্তু এবার এসএসসি পরীক্ষা দিছে, মাশাল্লাহ জিপিএ ফাইভ পাইছে, সবাই ওর জন্য দোয়া করবেন, ঠিক আছে? আর আরেকটা দুঃখের বিষয়, সে হোস্টেলে চলে যাবে আমাদের ছেড়ে। অবশ্য তুমি হোস্টেলে গিয়ে কিন্তু এমনি নুডলস রান্না করে তোমার নতুন বান্ধবীদের খাওয়াইতে পারবা চাইলে, বুঝছো?
হ্যাঁ অবশ্যই।
এই রেসিপিটাই দিবি, ঠিক আছে?
হলুদ দিব না।
হলুদই দিবি, হলুদ ছাড়া মজা লাগবো না। আর আপনাদের কাদের কাদের হলুদ দিয়ে নুডলস পছন্দ আমাকে কমেন্টসে জানাবেন, ঠিক আছে? আমি একটু নাইরা চাইরা আবার ফিরে আসতাছি। আর এই যে দেখেন জ্যোতির হাতের গরম গরম নুডলস কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমরা সবাই মিলে পরিবেশন করব।
আর এই যে আমি কিন্তু নিয়ে নিছি খাওয়ার জন্য, এখন খাইয়া রিভিউ দিব যে কেমন হয়েছে জ্যোতির হাতের নুডলস হলুদ দিয়ে। বিসমিল্লাহ। হুম, মজাই হয়েছে। অবশ্য হলুদটা দেওয়ার কারণে মজা হয়েছে বেশি। নুডলসটা খাই মজা কইরা। আর এই যে নুডলস টুডলস খাওয়ার পর কিন্তু এটা পরের দিন সকালের ভিডিও। ঘুম থেকে উঠেই দেখি আম্মু কি যেন রান্না করতেছে, আর ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি যে আম্মু আজকে কি রান্না করতেছে। আর আম্মুর কাছে যেতে না যেতে দেখি যে আম্মু মাছ রান্না করতেছে, রুই মাছ নাকি আম্মু ভুনা করবে আজকে। আর এই যে প্রথমে কিন্তু মাছটা আম্মু ভেজে নিয়েছে, এখন ঝোলের মধ্যে মাছগুলো সব একটা একটা করে দিয়ে দিবে। আর কালকে যে আমি বললাম যে রাত্রে নুডলস রান্নাটা দেখাইলাম কিভাবে পরের রেসিপির উপর নিজের নাকটা গলাইতে হয়, সেটা তো আমাকে দেখাই আপনারা বুঝতে পারছেন। আপনারা যদি এইভাবে পরের রেসিপির উপর নাক গলাইতে চান, তা আমি যেভাবে যেভাবে করছি মানে আমার ইয়াটা ফলো করবেন, ঠিক আছে? তাহলেই আপনাদের পরের রেসিপির উপর নাক গলাইতে পারবেন। আর করার পর যেই ফল আসছে, ঠিক আছে, সেটাও আমাকে মেসেজে জানাবেন যে নাক গলানোর পর আপনাদের কি পরিণতি হয়েছে বা আপনাদের রেসিপিটা খেতে কেমন হয়েছে। আর দেখতে দেখতে আব্বু বলতে আব্বু এসে ডাকতেছে দরজা খোলার জন্য। দরজা খুলেই দেখি যে আব্বু কতগুলা পটল, তারপরে ধুন্দুল, ঝিঙ্গা, আলু নিয়ে আসছে। আমি বলতেছি যে তুমি এগুলা কই থেকে নিয়ে আসলা? আব্বু বলতেছে যে আমি একটু হাসনাবাদ গেছিলাম আব্বুর বড় ভাইয়ের সাথে, সেখানেই নাকি এগুলার ক্ষেত ছিল, আলুটা বাদে এগুলার নাকি ওই ক্ষেত থেকে পায়রা নিয়ে আসছে একদম টাটকা ফ্রেশ। বলতেছে যে এগুলো আজকে রান্না কর তাড়াতাড়ি। আম্মু বলতেছে এই চাকুগুলা দেখছো, এই গরমের মধ্যে মাত্র আমি রান্না বান্না শেষ করার পর্যায়ে তুমি এখন বলতেছো যে এগুলো আবার রান্না করে দিব। তারপর আব্বু এত করে রিকোয়েস্ট করার পর আম্মু কিন্তু দেখেন আব্বুর রিকোয়েস্ট ফালাইতে পারে নাই, সেই আম্মু পটলগুলা কিন্তু আব্বুর জন্য রান্না করতেই আছে। আর এই যে আব্বুর পছন্দ, অনেক পছন্দ পটল দিয়া গরুর মাংস। আব্বুর কেন, আমাদের সব ঢাকাইয়াদেরই কিন্তু এই রেসিপিটা অনেক পছন্দ, পটল দিয়ে গরুর মাংস। বিশেষ করে কুরবানি ঈদে যখন পটল আমরা গরুর মাংসটা শুটকি করি, শুটকি করে শুটকিটা ছেঁচে পটল দিয়া রান্না করলে অসাধারণ লাগে খাইতে। এখন আমি বলতে বলতে কিন্তু আমার মুখের মধ্যে পানি চলে আসছে। এই পানিটা আবার আমি গিলে আবার বলা স্টার্ট করতেছি। এখানে আম্মু আরেকটা রান্না করবে, পটলের তরকারিটা কিন্তু হয়ে গেছে। এটা আম্মু কি রান্না করবে? আম্মু এইখানে আবার রুই মাছ রান্না রান্না করবে। আম্মুরেতে বলতাছি তুমি কি সকাল সকাল পাগল হয়ে গেলা নাকি? একবার রুই মাছ ভুনা করলা, আবার রুই মাছ লইছো এতগুলা যে ভুনা করার জন্য। আম্মু বলতেছে যে পাগল আমি হই নাই, পাগল তোরা হইছস, পাগল তোরা আমারে করতাছস। আমি কি কেমনে তোমারে পাগল করলাম? আম্মু বলতাছে যে তোরা একজন খাবি আলু দিয়া, একজন খাবি আলু ছাড়া, একজন খাবি টমেটো দিয়া, আমি কই যামু ক? আমার তো করে দিতে হইব। প্রথমে আমি যেই তরকারিটা দেখাইছিলাম যে রুই মাছ ভুনা, সেটা ছিল আমার পছন্দের। এখন যে আলু দিয়া দেখাইতেছি যে তরকারিটা, এই তরকারিটা হইছে জেরিনের পছন্দের।
ও নাকি আলু দিয়া ঝোল খাবে, তার জন্য আম্মু ওর জন্য আলু দিয়া টমেটো দিয়া রুই মাছের ঝোল রান্না করবে। আর এই যে দেখতে দেখতে কিন্তু এই ঝোলটাও কিন্তু হয়ে গেছে দেখেন। এটাও আমার অনেক পছন্দের একটা তরকারি। শুধু জেরিনের জন্য রান্না হইতেছে, দেখা যায় জেরিন একাই খাবে তাই না, আমরাও এটার সাথে ভাগ নেব। আর খেয়ে কেমন হয়েছে সেগুলাও আমি আপনাদের বলবো। কেমন আর হবে, মায়ের হাতের রান্নার বরাবর সবসময় যেমন লাগে মজা লাগে। আর আমি আরেকটা কথা বলি, যখন আমি শ্বশুর বাড়িতে চলে যাই তখন কিন্তু আমার মায়ের হাতের রান্নাগুলো আমি অনেক মিস করি। আর আমি এখানে বয়েস দিতে দিতে তাজ আমাকে এসে এত পরিমাণে জ্বালাইতেছে, এত পরিমাণে জ্বালাইতেছে, সেটা আপনারা বয়েসের মাধ্যমে বুঝতেই পারতাছেন। বাচ্চা কাচ্চা থাকলে কতটুকু যে শান্তিতে থাকা যায় সেটা যাদের আছে সেই বুঝতে পারে। আর ভিডিওটা কিন্তু আজকে আমি বেশি বড় করব না, ঠিক আছে, এখানে শেষ করব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।